নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ update, P S C clerkship, P S C miscellaneous main exam কবে হবে এবং আদৌ কি রেজাল্ট দেখা কমপ্লিট হয়েছে, রেজাল্ট কবে আসবে psc clerkship, psc মিসলেনিয়াসের কোথায়, আজকের ভিডিওটা only for P S C clerkship, P S C miscellaneous. তো যারা P S C clerkship, P S C miscellaneous aspirant আছো বা পরবর্তী ইন্ডিকেটিভ নোটিফিকেশনের জন্য অপেক্ষা করছো, পরবর্তীকালে যারা এক্সাম দিতে চলেছো, আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। এবং এটার মেন এক্সামের যে সম্ভাব্য তারিখ সেটাও একটা কিন্তু প্রকাশিত হয়েছে। আমি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন না যারা এখনো টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা নিয়ে request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর যদি তুমি হোয়াটস নিউ বা ভিউ অল সেকশনে ক্লিক করো বা এইখানে যদি তুমি ক্লিক করো, তাহলে কিন্তু তুমি দেখতে পাবে অ্যাজ সাচ কোনো রকম কোনো নোটিফিকেশান বা নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি। ঠিক আছে, গত ডেপুটেশনে আমাদের বলা হয়েছিল যে তোমাদের আমাদের সদ্য স্যার জানিয়েছেন psc মিসলেনিয়াসের খাতা দেখা কমপ্লিট হলে তার মোটামুটি রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে, মানে এ মাসের মধ্যেই প্রকাশিত হওয়ার একটা কথা ছিল, মে মাসের মধ্যে ফার্স্ট বা সেকেন্ড উইক, বা স্টিল now এলো না। আমরা বৃহত্তর আন্দোলনে আবার কিন্তু নামতে চলেছি। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই আপডেট আমি দিলাম। সব থেকে যেটা বড় কথা, এখন নাকি psc ক্লার্কশিপের খাতা দেখাই শুরু হয়নি। আশা করছি এটা মানে প্রায় দু সপ্তাহ আগের কথা, আশা করছি এবার psc হয়তো খাতা দেখতে শুরু করতে পারে, মে বি, আমি আবারও রিপিট করছি, মে বি পারে, আবার নাও পারে। psc তরফ থেকে যে ভরসা বা আশা দুটোই আমাদের কিন্তু কারোর মধ্যে নেই। সুতরাং এ ব্যাপারটা তাদের কাছে আশা করাও কিন্তু একটা ব্যর্থতা। সুতরাং আমাদের নিজেদের অধিকার যদি বুঝে নিতে চাও, আন্দোলন ছাড়া কোনো কিন্তু উপায় নেই। রাজ্য জুড়ে যে ওবিসি কেস চলছে, পুরো পুরো যে ক্যান্ডিডেট, পুরো ক্যান্ডিডেট যে অ্যাসপিরেন্ট আছে, চাকরি প্রার্থীর অ্যাসপিরেন্ট আছে, তাদের পুরোপুরি ধসিয়ে দিয়েছে, বা তাদের যে মনোবল ছিল একটা যে কোনো গভর্নমেন্ট জব পাওয়ার, সেই গভর্নমেন্ট জবের প্রতি চাহিদা বা ন্যাক পুরোটাই কমে গেছে ডিউ টু যে ওবিসি কেস এবং রাজ্যে যা পরিস্থিতি চলছে সেটা কিন্তু আর বললামই না বা বলা এখানে উচিতও না। ঠিক আছে, সেসব ব্যাপার আমি যেতে চাইছি না, তোমরা হয়তো প্রত্যেকে জানো। তো যেটা সবথেকে মেন আপডেট, আমাদের পনেরো ছয় যেটা বলা হয়েছিল যে টেন্টেটিভ ক্যালেন্ডার যে প্রকাশ করেছিল psc পনেরো ছয় দু হাজার পঁচিশে আমাদের psc clerkship এবং তার আগের মাসে মানে মে মাসে তোমাদের পাঁচের মাসে তোমাদের psc মিসলেনিয়াস এক্সাম হওয়ার কথা ছিল, বা স্টিল now কোনো রকম কোনো নোটিফিকেশান তো এলোই না, বা অফিসের নোটিশ দিয়ে তারা কোনো কিছু জারিও করলো না যে নোটিশ এক্সাম পেছোচ্ছে বা এক্সাম তোমাদের হচ্ছে না ঠিক টাইমে। এটা তো অতদিন আমরা অবগত হয়েই গেছি যে তারা মে মাসে আর কোনো এক্সাম নিতে পারবে না ডিউ টু কারণ এখন রেজাল্টেরই দেখা নেই, তো মেন এক্সামের তো কোনো গল্পই নেই। সুতরাং আমাদের নিজেদের অধিকার কিন্তু বুঝে নিতে হবে। ফার্স্ট অফ অল আমাদের দাবিগুলো খুব দ্রুততার সাথে শূন্যপদ প্রকাশ করতে হবে, কারণ psc শূন্যপদ নিয়েও খেলবে। আমি আবারও বলছি, psc, I repeat, psc শূন্যপদ নিয়েও কিন্তু দেখবে কমিয়ে দিয়ে দুটো বাইফিউরিকেট করে চব্বিশ পঁচিশ দুটো আলাদা করে দিয়েছে, তখন কিন্তু অনেক অনেক সমস্যায় পড়তে হবে। সুতরাং শূন্যপদ কমানো যাবে না, অতি দ্রুততার সাথে এবং স্বচ্ছতার সাথে রেজাল্ট প্রকাশ করতে হবে এবং শূন্যপদের যে তালিকা সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। অনেকগুলো দাবি আছে। তো চলো মেন এক্সাম নিয়ে আজকের কর্মসংস্থান পত্রিকায় কী বলেছে আমরা একটু দেখবো, কারণ কর্মসংস্থান পত্রিকায় মোটামুটি আপডেট দিয়ে থাকে, যদি এখন আর মিলছে না তাও আমরা কিন্তু একবার দেখে নিচ্ছি কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে। তো চলো let's see and check out. As usual তোমরা দেখতে পাচ্ছ আমি কর্মসংস্থান পত্রিকাটা ডাউনলোড করে নিয়েছি। এটা আজকের কর্মসংস্থান পত্রিকার ডেটটাও তোমাদের সামনে তুলে ধরছি, সতেরোই মে দু হাজার পঁচিশ, এটা আজকের কর্মসংস্থান পত্রিকা। এবার আমি যদি সোজা চলে আসি ভিউ অল বা জিজ্ঞাসাবাদ সেকশনে, তোমরা কিন্তু নতুন একটা জিনিস দেখতে পাবে। আচ্ছা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, let wait. যখনই তুমি জিজ্ঞাসাবাদ সেকশনে চলে আসবে, এখানে যে জিজ্ঞাসাবাদ সেকশন আছে না, জিজ্ঞাসাবাদ সেকশনে যখন চলে আসবে একদম লাস্টে চলে যাও, ঠিক আছে। সেই জিজ্ঞাসাবাদ সেকশনে আসার পর তুমি দেখতে পাবে একটা নতুন কিন্তু আপডেট তারা প্রকাশ করেছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সরাসরি চলে এসেছি জিজ্ঞাসাবাদ সেকশনে, অ্যাজ ইউজুয়াল you C, ঠিক আছে, জিজ্ঞাসাবাদ সেকশনে। সে জিজ্ঞাসাবাদ সেকশনে আসার পর তুমি যদি এইখানে দেখো ভালো করে, আমি একটু জুম আউট করছি, ঠিক আছে, জুম ইন করছি, সরি। তো এখানে দেখো রাজ্য কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে, তো এই নিয়ে একটা কথা তারা বলেছে, জানি না এটা সত্যতা কতখানি বা আমি নিজেও বিচার করি না বা হবে কি না, এটা psc নিজেও জানি না, সুতরাং এটা বলা বাহুল্য, এটা ফালতু কথা। psc clerkship যদি পার্ট টু এর কথা বলি, এরা বলেছে টেন্টেটিভ হচ্ছে পনেরোই জুন দু হাজার পঁচিশ, কিন্তু মে জুন পনেরোই জুন কোনো দিনও পসিবল নয়, কারণ পনেরোই জুন তোমাদের এখনও psc clerkship খাতা দেখাই হয়নি। সুতরাং এটা যে পুরোপুরিভাবেই মানে মিলছে না, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। psc clerkship মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশ করেনি, ক্লার্কশিপ তো দূরদূরান্ত, কারণ আমাদের সদস্য ইতিমধ্যে জানিয়েছেন। আচ্ছা এবারে আমরা দেখে নেবো কি বলেছে psc miscellaneous দু হাজার পঁচিশ সালে যে মেন এক্সাম সেটা কবে, মানে psc মিসলেনিয়াসের মেন এক্সাম কবে গো, ঠিক আছে। প্রিলি পরীক্ষার ডেট দিয়েছে আর তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। আর ক্লার্কশিপ পার্ট পনেরোই June, psc clerkship part one আঠাশে ডিসেম্বর, ঠিক আছে, এটা নিয়ে কিন্তু বলেছে। আর psc মোটর ভেহিকেল নয়ই ডিসেম্বর, এই নিয়ে অনেকগুলো বলেছে, তোমরা কিন্তু দেখে নিও। আমি চাইছি এইটার স্ক্রিনশট বা পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিতে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। Wish you all the best. কোনো রকম কোনো প্রবলেম হলে জানিও, কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবো। আর হ্যাঁ, একটা কথায়, নিজেদের অধিকার বুঝতে শিখো, বৃহত্তর আন্দোলনে নামতে শিখো। বাড়িতে বসে ওই অনলাইনে কমেন্ট করা আর ওখানে যে স্লোগান তোলা একদম দূরস্থ, আকাশ পাতাল পার্থক্য। সুতরাং বাড়িতে না বসে থেকে নিজেদের অধিকার বুঝে নাও, পরবর্তীকালে না অনেক অনেক অসুবিধায় পড়বে, এই কথা জানালাম আমি। পরবর্তীকালে যখন বেকারত্বের সমস্যায় ভুগবে তখন আমার এই কথাগুলো কিন্তু মনে পড়বে, ঠিক আছে। সুতরাং বাড়িতে বসে না থেকে নিজেদের অধিকার বুঝে নাও। Wish you all the best, thank you very much, সবাই ভালো থেকো, thank you.